রাজধানী মিরপুরে গতকালের ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ষোলো জন মারা গেছেন। এ খবরটা ছাপিয়ে গতকালই ট্রেন্ডিংয়ে ছিল রিপন ভিডিওর নাম। কারো শোক নেই, আহাজারি নেই, কারণ এখানে কোনো ছাত্র মরেনি, ডাক্তার ইঞ্জিনিয়ার মরেনি, মরেছে শ্রমিক, যাদের শ্রমটাই শুধু দামি, জীবনের কোনো দাম নেই। ষোলোটি লাশ, অথচ নিশ্চুপ মিডিয়া, শান্ত জনগণ, নেই রাজনৈতিক দলগুলোর দৌড়াদৌড়ি, কারণ মরা লাশের পাশে ছবি তুলে ফুটেজবাজি করা যায় না। এরই মাঝে দৈত্যের মতো হাজির জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সেখানে গিয়ে শুধু ভিজিট করে ছবি তুলেই চলে এলেন তা নয়, শোকাহত প্রতিটি পরিবারকে এক লাখ টাকা করে সহযোগিতা দেওয়ার ঘোষণাও দিয়েছেন তিনি। টাকা দিয়ে হয়তো জীবন আর ফিরে পাওয়া যাবে না, কিন্তু একটা অভাবী পরিবার যখন তাদের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে ফেলে, তাদের কাছে এক লাখ টাকার মূল্য কোটি টাকার সমান। গতকাল মঙ্গলবার দুপুরে রূপনগর এলাকার একটি পোশাক কারখানা ও রাসায়নিক গুদামে আগুনের ঘটনায় এ পর্যন্ত ষোলো জন শহীদ এবং বেশ কয়েকজন আহত হওয়ার তথ্য পাওয়া গেছে। ঘটনার পর রাতেই ঘটনাস্থলে ছুটে যান জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি কারখানার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন এবং উপস্থিত প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী ও ফায়ার সার্ভিস কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন। পাশাপাশি আহত ও নিহতের বিষয়ে খোঁজখবরও নেন। নিহতদের পরিবার প্রতি এক লাখ টাকা করে অনুদান প্রদানের ঘোষণা দিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, এই মর্মান্তিক দুর্ঘটনায় যারা প্রিয়জন হারিয়েছেন তাদের শোক ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তারা দরিদ্র ও পরিশ্রমী মানুষ, জীবিকার তাগিদে কাজ করতে গিয়ে প্রাণ হারিয়েছেন। এই সংকটময় সময় তাদের পাশে দাঁড়ানো আমাদের মানবিক দায়িত্ব। তিনি জামায়াতের স্থানীয় নেতাকর্মীদের দ্রুত ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়ানোর নির্দেশও দেন। একই সঙ্গে তিনি আহ্বান জানান, সরকার, সমাজের বিত্তবানরা এবং মানবিক সংস্থা ও সংগঠনগুলো যেন এগিয়ে আসে, যাতে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর কষ্ট কিছুটা হলেও লাঘব হয়। এর আগে এক শোকবার্তায় ডাক্তার শফিকুর রহমান এই দুর্ঘটনার প্রকৃত কারণ অনুসন্ধানে নিরপেক্ষ তদন্তের দাবি জানান এবং দায়ীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের আহ্বানও জানান। একই সঙ্গে নিহতদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ ও আহতদের সর্বাত্মক চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি অনুরোধ জানান। ডাক্তার শফিকুর রহমান যখন ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য মিরপুরে, তখন শুধু শ্রমিকরা নন, খুশি হয়েছেন সেনাবাহিনীর সদস্যরাও। তাই তো হাসি মুখে সব প্রোটোকল ভেঙে তারা উচ্ছ্বাস প্রকাশ করেন আমিরে জামাতকে ঘিরে। সচরাচর কোনো রাজনৈতিক নেতাকে ঘিরে আর্মির এমন উচ্ছ্বাস খুব কমই চোখে পড়ে। বিএনপির মতো আরও বড়সড় রাজনৈতিক দলগুলোর নেতারা যখন মিরপুরের ঘটনায় চুপচাপ, তখন জামাত আমিরের সেখানে যাওয়ার ঘটনায় প্রশংসায় পঞ্চমুখ নেটিজেনরাও। সবার চুপচাপ নির্লিপ্ততার বিষয়টি নিয়েও আক্ষেপ জানিয়েছেন অনেকেই। সাদিকুর রহমান খান লিখেছেন, ছাত্র মেরে বাংলাদেশে যেমন টিকে থাকা যায় না, শ্রমিক মেরে কিন্তু ঠিকই টিকে থাকা যায়। আজ মিরপুরে যদি একজন ডাক্তার মরত, ইঞ্জিনিয়ার মরত বা ছাত্র মরত, এতক্ষণ তুল কালাম বেঁধে যাইত। কিন্তু যেহেতু ষোলো জন শ্রমিক মরেছে, আমাদের কোনো টেনশন নাই। ষোলোশো মরলেও টেনশন হতো না। শ্রমিক ও তো গরিবের জাত, একটা মরলে দশটা আসবে, ক্ষতি কি? রানা প্লাজায় মরেছে বারোশো জন, কি হয়েছে তাতে? কিচ্ছু না। তাজরিনে মরেছে, তাতে কি হয়েছে? কিচ্ছু না। দুইটা শোকগাথা, তিনটা আহাউহু, তারপর স্বস্তির ঘুম।
অথচ রানা প্লাজায় বারোশো শ্রমিককে যদি আমরা আবু সাইদের মতো আমাদের ভাই মনে করে রাস্তায় নামতাম, জুলাইয়ে দু হাজার আবু সাইদকে মরতে হতো না। আজকের ষোলো আমাদের কাছে ফিরে আসবে। এই যে আজ ষোলো জন শ্রমিক পুড়ে মরে গেল, আমরা চুপ থাকলাম, সামনে আরও পড়বে, আমরা তখনও চুপ থাকবো। এরপরের আগুনটা লাগবে আপনার আমার বাসায় বা রেস্টুরেন্টে, ওইবার পুড়ে যাব আমি আপনি। ভাই বোন হারিয়ে কাঁদতে কাঁদতে বলবো, আমার ভাই পুড়ল কেন? আমার সাথে কেউ সুর মেলাবে না। দুর্নীতিবাজ জানোয়ার আমলারা পাল তাঁত বের করে হাসবে, ডিসি অফিস থেকে মিলবে এক লাখ টাকার চেক, কিন্তু আমার ভাই পুড়ল কেন, এই প্রশ্নের জবাব কেউ দেবে না। আমরা সেদিন বিড়বিড় করে বলবো, কি দোষ ছিল আমাদের? মিরপুরের ষোলো জন শ্রমিক তখন আসমান থেকে ফিসফিস করে বলবে, দোষ তো স্যার আমাদেরও ছিল না। যেদিন আমাদের পোড়ানো হলো সেদিন তো কিছু বলেননি। আমাদের এই নীরবতা একদিন আগুন হয়ে আমাদের দিকেই ফিরবে, যেমন রানা প্লাজা ফিরেছে, তাজরিন ফিরেছে। আমরা যেন সেই আগুনের জন্য প্রস্তুত থাকি।